Welcome to Ensiner Mathematics again. দ্বিপদী উপপাদ্য তো তোমরা সবাই জানো, তাই না? সবাই জানি, আমরা 9-10 থেকেই পড়ে এসেছি। তো চলো দ্বিপদী উপপাদ্যের আমরা সহগ নির্ণয়টা আজকে একটু দেখব, কিভাবে আমরা সংক্ষেপে এমসিকিউ করার ক্ষেত্রে এই সহগটা নির্ণয় করতে পারি 30 সেকেন্ডের ভিতরে। ওকে, আচ্ছা, প্রথমে এই জিনিসটা আমরা একটু বুঝে নেব কি হচ্ছে এখানে। আচ্ছা, সহগ নির্ণয় করার সময় সহগে তিনটা টাইপের জিনিস থাকবে, তিনটা টাইপ থাকবে একটা সহগের ভিতরে। টাইপ 1 হচ্ছে একটা সমাবেশ থাকবে সি যুক্ত পদ। সেটা কীরকম? সেটা হচ্ছে এই ধরনের জিনিস NCR, এটাকে আমরা সমাবেশযুক্ত পদ বলে থাকি জেনারেলি। তো এটার ফর্মুলেশন হচ্ছে আমরা বিন্যাস সমাবেশ চ্যাপ্টারে পাবো। ফর্মুলেশন হচ্ছে factorial n, factorial n minus r এবং ফ্যাক্টোরিয়াল আর। এটা হচ্ছে তার সমাবেশ। এই সমাবেশটা ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে, ফ্যাক্টোরিয়াল এন মানে হচ্ছে 1 2 3 4 এইভাবে চলে যাবে এন পর্যন্ত। অর্থাৎ এক থেকে সকল পূর্ণ সংখ্যাগুলো গুণ করলে ফ্যাক্টোরিয়ালের মান পাওয়া যায়। যত ফ্যাক্টোরিয়াল বলা হয়েছে তত পর্যন্ত যেতে হবে এক থেকে। ওকে, চলে আসি। এই বিষয়গুলো তোমরা অনেকেই জানো, তবু জ্ঞাতার্থে একটু লিখে রাখলাম আর কি। আচ্ছা চলো, এখানে আটতম পদের সহগ নির্ণয় করতে বলেছে। সহগ নির্ণয়ের ক্ষেত্রে তিনটা জিনিসের কথা বলেছি। এক নম্বর জিনিসটা হচ্ছে NCR, দুই নম্বর জিনিসটা হচ্ছে এ যুক্ত বা এর পাওয়ার বিশিষ্ট একটি সংখ্যা, আরেকটা হচ্ছে বি এর পাওয়ার বিশিষ্ট আরেকটি সংখ্যা। এই তিনটা সংখ্যার গুণফল একটা সহগের ভিতরে সবসময় থাকবে, সব সময় থাকবে এটা। তুমি যেখানেই যাও দ্বিপদী উপপাদ্যের ক্ষেত্রে বা দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে এই তিনটা বিষয় সবসময় তোমার সঙ্গে উপস্থিত থাকবে। চলো আমরা একটু দেখি কিভাবে সহগটা লিখতে হয়। প্রথমে এই আর কে নিয়ে আমাদের, আমি একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি। এই আর কে নিয়ে আমাদের ভাবতে হবে, এখানে যতই থাকবে 5 10 3 যা থাক, তাকে এক কমিয়ে নিতে হবে, অর্থাৎ এক মাইনাস করে নিতে হবে। তার মানে এই আর কে আমাদের ব্যবস্থা করতে হবে এইভাবে আর মাইনাস 1 দিয়ে। তারপরে ভাবতে হবে আর এর জায়গায় আর মাইনাস 1 আছে। তারপরে কি করব? তারপরে হচ্ছে এই সমাবেশটা আমরা লিখব। সেটা কি? সেটা হচ্ছে এখানে এন এর জায়গায় এন আছে, সো এন লিখলাম, সি লিখলাম, আর এর জায়গায় তো অবশ্যই আর মাইনাস 1 ভাববো, সো লিখে দিচ্ছি আর মাইনাস 1। তারপরে কি করব? তারপরে এই এটাকে লিখব সবসময়। তাহলে প্রথমে সমাবেশ, তারপরে এ যুক্ত পদ, তারপরে বি যুক্ত পদ, এই তিনটা পদের গুণফল করে একটা মৌলিক একটা যৌগিক পদ আমরা পাবো। তো এইখানে এ টু the পাওয়ার কত লিখব, এই পাওয়ারটা সবার আগে লিখব, তারপর হচ্ছে এই আর মাইনাস ওয়ানকে এখান থেকে মাইনাস করে দেব, আর মাইনাস ওয়ান। তারপরে বিযুক্ত পদ, বিযুক্ত পদের ক্ষেত্রে এই আর মাইনাস ওয়ানটাই সরাসরি পাওয়ার আকারে চলে আসবে। এটাই হবে হচ্ছে এই পদ, এই দ্বিপদী বিস্তৃতিটির আরতম পদের সহগ। ওকে, তাহলে কি করলাম, এবার আমরা এটাকে একটু সিম্পলিফাই করে নিচ্ছি। যদি সিম্পলিফাইটা পরীক্ষায় প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা কিন্তু করে নিতে হবে, কারণ এমসিকিউতে তো আমার ইচ্ছা মতো উত্তর হবে না, উত্তর হবে প্রশ্নকর্তার ইচ্ছা মতো। সো আমরা বিস্তৃতিটা জানতে হবে, উপরে কত থাকে ফ্যাক্টোরিয়াল এন, নিচে কত থাকে, এই যে এখানে নীতিমালা লেখা আছে সেই নীতিমালা অনুসারে এটা হচ্ছে। So n minus r minus one, so এইভাবে থাকবে, আর এখানে থাকবে হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর মাইনাস ওয়ান, আর এখানে থাকবে হচ্ছে a to the power n minus r plus one, so n minus r plus one, আর এখানে থাকবে হচ্ছে b to the power r minus one. That is it. So পরের লাইনে আমরা সুন্দর করে এটাকে লিখে ফেলতে পারলাম। কি লিখলাম, এখানে থাকলো factorial n minus r plus one, এখানে থাকলো হচ্ছে আর মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, উপরে থাকলো ফ্যাক্টোরিয়াল এন, আর এই পদ দুটোকে এখানে লিখে দিচ্ছি a to the power n minus r plus one, আর এখানে থাকছে হচ্ছে b to the power r minus one. So এইভাবে করে কিন্তু আমি যে কোনো একটা এক্সাম্পলকে খুব সহজে এক্সাম্পল থেকে, দ্বিপদী বিস্তৃতির একটি এক্সাম্পল থেকে আমি খুব খুব সহজে আমি কিন্তু সহগটা বের করে ফেলতে পারি। পদটা না নির্ণয় করেই বের করে ফেলা যায়, একটু প্র্যাকটিস করতে হবে। চলো আমরা প্র্যাকটিসে চলে যাই। সো এখানে আমরা দেখতে পাচ্ছি 2x minus 3 to the power 36, এই দ্বিপদী বিস্তৃতিতে 14তম পদের সহগ নির্ণয় করো। বাহ, 14তম পদের সহগ। তাহলে প্রথমে আমাদেরকে কি ভাবতে হবে, 14-র জায়গায় 13 আছে, 14 বিয়োগ 1 13, তাহলে 13 আছে, তাই না? এই যে 13, আমরা এই যে এটার সঙ্গে একটু কম্পেয়ার করে নিচ্ছি, এই যে আর থাকলে আর মাইনাস ওয়ান, সো 14 থাকলে 14 মাইনাস ওয়ান মানে 13, সো 13 চিন্তা করতে হবে। তারপরে কি করতে হবে, তারপরে সমাবেশযুক্ত পদটা লিখতে হবে। সেটা কি, এই যে পাওয়ারটা আগে লিখতে হবে, সমাবেশের চিহ্ন, সমাবেশ এর ইংলিশ হচ্ছে কম্বিনেশন, সেজন্য সি লেখা হয় আর কি। আচ্ছা আসো, তাহলে এখানে কত থাকলো 13, তারপরে কি চলে আসলো, এরপরেই চলে আসলো হচ্ছে আমাদের এই পদের যে সহগ, এই যে এক্স এর সঙ্গে যে সহগটা আছে সেটা চলে আসলো। সো 2, 2 এর উপরে পাওয়ার দিব কত, 36 বিয়োগ হচ্ছে 13, তাই না? 36 বিয়োগ হচ্ছে 13, 36 তার থেকে 13 মাইনাস, তারপরে এই যে -3, অবশ্যই চিহ্নটা নিতে কিন্তু ভুলবে না, হ্যাঁ চিহ্নটা অনেকে করো কি তোমরা এই জায়গায় শুধু 3টা লিখে বসে থাকো, সো এই ভুলটা করা যাবে না। এখানে -3, তার উপরে এখন পাওয়ার হচ্ছে এই 13। শেষ আমার সমাবেশ লেখা, পরের লাইনে আমার উত্তর, সমাবেশের অংশটা লেখা শেষ।
এ যুক্ত পদ অর্থাৎ এক্সের সহগযুক্ত পদ এবং ধ্রুবপদ উভয়ের পাওয়ার সূচক লেখা শেষ। আমরা নিচে লিখছি 13 ফ্যাক্টোরিয়াল 13, 36 থেকে 13 বাদ দিলে বোধ হয় 23 থাকে যতদূর সম্ভব, যদি আমি ভুল না করে থাকি। আর উপরে হচ্ছে ফ্যাক্টোরিয়াল 36 এই, আর এখানে কত থাকলো 2 এর উপরে 23 পাওয়ার, আর এখানে এই মাইনাসের উপরে বেজোড় সংখ্যক পাওয়ার থাকলে সামনে মাইনাসটা চলে আসে, তাই এখানে দিয়ে দিলাম 3-এর উপরে 13 পাওয়ার, 3-এর উপরে 13 power. So this should be your answer. এইভাবে খুব দ্রুত কিন্তু এমসিকিউ করে ফেলা সম্ভব। তোমাদের জন্য শুভকামনা রইল।